ও আব্বা, আব্বা, ও আব্বা,
কিদার আবু ডাক্তার করে?
এ কই তুমি?
হয় আমি এনো।
দেখো না আমি একবার রেডি রেডি হয়ে আইছি।
তুই দেখি দেবিনচস?
ফ্যান।
আরে ব্যাপার ব্যাপার, এটা বেটাইতে ফিন্দে, এটা ব্যাপারে বেটাইতে ফিন্দি দা।
এ কেডা ফিন্দে দিয়া?
এটা তোর বইনেরটা তুই ফিন্দালিছ।
আরে এলে তুই রে পাতলা পাতলা লাগে, আমিও কিতা রে, আমার ফ্যান তো অত পাতলা নাই, দিদি একবারে পাতলা।
আচ্ছা তুই রম ভাবে সাহায্য সূর্য যাইতে কই কই যাইতে এরম ভাবে সাহায্য সূর্য?
এ ওই আমার আজকে আছে না নি, আজকে হইলো আমার বান্ধবী ঝিনুক মালার জন্মদিন।
হ্যাঁ কি দিন,
জন্মদিন
কি নাম জানি কইছস?
ঝিনুক মালা, ঝিনুক মালা।
তোর বান্ধবীও আছে। I high রে, তে সাহায্য সূর্য তোর বান্ধবীর জন্মদিন যাইতেছস।
ও আচ্ছা আব্বা, তোমার একটা কথা জিগাইতাম, ই তুমি তো অত বুড়া হইতেছ এসে, তোমার তো একদিন জন্মদিন দেখলাম না,
আচ্ছা যা দাও দিয়ে। হ ব্যাপারের ব্যাপার, আমরার কোনো জন্মদিন আছে? এই কথা তো আমি না তোর কইতে আসলাম, তুই সরল সোজা বেটা দেখা তোর আমি কইলাম না।
তোমার কোনো জন্মদিন নাই?
আমার যদি জন্মদিন না থাকতো আমি জন্মাইছি।
ও বুঝছি, তোমার জন্মদিন নাই, এর মানে তুমি হইলে রাত লইছ, তুমি রাত লইছ।
ব্যাপার আমার কথা শুন, আমরার ভিতরে জন্মদিন আছে, কিন্তু আমরার বালা আমরার যখন যুগ আছিন তখন কেউ জন্মদিন পালন করছে না, তখন জন্মদিনের সময় আসিন না, এই জন্মদিনটা আমরা পালন করি না।
তোমার মনে মা বাবার তোমার বাবার মনে ইয়াদ হই না তোমার কোন ভালো জন্ম হইছে?
আচ্ছা তোর দাদারে তুই গা জিগাইস ইয়াদ আছে কি না আছে? অন তুই
আমার জন্মদিন কুম্বালা
তোর জন্মদিন মনে আছে আমার?
কুম্বালা
আমি কুম্বালা কইতাম আর বিপদে কইতা তোমার জন্মদিন আমি পালন করতাম।
আমারে আমার বান্ধবীর জন্মদিন দাওয়াত দিছে নানি, তে ইলারও তো আমার জন্মদিন দাওয়াত দেওয়ার লাগবো।
তোর জন্মদিন দাওয়াত দেওয়া লাগতো না, তোর শূন্য দেখাত না যখন করম তোর মুসলমানি তখন দাওয়াত দিলাইস, তোর মুসলমানি যখন করামো তখন দাওয়াত দিলাইস তোর বান্ধবীরে।
হ্যাঁ আমার মুসলমান করবান দিয়া
তে মুসলমানি করতে না তুই।
আমার আগে হাইটা লাইব, আমার আগে হাইটা লাইব গো।
খান্দুস করে, খান্দুস করে
তুমি তো আমার হাইটা লাইব,
তে তোরে কাটছে,
অহন কাটছে না, পরে যদি হাঁটে।
তে কাটন লাগতো না, আমরা মুসলমান না।
ও এটা তো ঠিক হয়।
অন অন যা যা গিয়া সাহায্য সূর্য এসে সুন্দর ঠিক আছে, সুন্দরই লাগতাছে।
যাইতাম কাকু, ইলার জন্মদিন কুস্তা লইয়া যাওয়ার লাগতো না।
তুই না জানো কিতা লয়া যাওয়া লাগবো, কিতা লয়া যাওয়া লাগতো না। আমি কুস্তায় জন্মদিন পালন উলন করি না, কোনো বেটার জন্মদিন কোনো বেটার জন্মদিন গেছিও না। কিতা নেওন লাগে কিতা নেওন লাগে না কুস্তা আমি জানি না।
টাকা দাও কামারে, আমার টাকা দাও টাকা।
কিতা দিতাম? টাকার গাছ লাগাইছি তো আমি। তোমার বান্ধবীর জন্মদিন আর তোমার আমি টাকা দিতাম, তুমি যাইতা জন্মদিন গিফট লইয়া।
আরে খাইলে হাতে গেলে মানছি কিতা কইব?
তুমি খাইলে হাতে যাইবা না বড় হাতে যাইবা, এটা তোমার বিষয়। আমি তোমার কইছি তোমার বান্ধবীর জন্মদিনে যাও।
দেখো তো তুমি টাকা দিতা না?
না, আমি টাকা দিতাম না।
আমার টাকা না, আমার টাকা দিবে, আমার টাকা দিবে। আমার টাকা না, আমার টাকা।
তোমার এটা ছাড়া আর কোনো সম্বল আছে? ফট করে মাটির ভিতরে গড় দিয়া দেখাইন দে, ওটা ছাড়া আর কোনো সম্বল আছে তোমার? টাকা দিতাছি রাখ। বেবাডের ঘরের বেবা নে
এটা কটি
100 টাকি, 100 টাকি।
তুমি অবস্থা বোঝা না করে।
কিতা বুঝি না আমি?
আমি আমার দিয়ে 100 টাকা গাড়ি ভাড়া লাগবো ইলার বাদ যাইতে।
তা আমি আর চেয়ে বেশি পারতাম না। তুমি 100 টাকা গাড়ি বাঁধা যাও না, একটা মোমবাতি লয়ে যাও, এটা তোমার বিষয়। আমি আর দিনে রুজি করতারি না 100 টাকা, তোমার আমি 100 টাকা দিছি, এটা বাপের চেয়ে বড় কাম করছি।
দেখো জানো কোন 100 টাকা লই আমি কেমন যাইতাম?
তোমার যদি মন না চা তুমি না যাও, টাকাটা দিলাও আমারে।
না টাকা দিতাম না।
আমরা যে জন্মদিন পালন করছি না, আমরা দিন কাটছে না। এই একদিন খাম খরচ নি তুই, খাম যাস নি। 100 টাকা কি যা তুই জীবনে রুজি করে দেখছ?
দেখছি
কেমন রুজি করছ?
ও তো 100 টাকা রুজি করছি।
তোর বাপের টাকা দেখছ তুই? তুই রুজি করে 100 টাকা দেখা, বাপের টাকা তো সবাই দেখতারে।
আচ্ছা তো 100 টাকা লই যাইতাছি।
যা নেবো তো, যা, আমার মাথাটা গরম করলে যা, আমার চোখের সামনে তো। আর আল্লাহর হস্তে এটা খুললা যাইস, এটা খুললে একটা লঙ্গি নাইলে একটা ফ্যান মিন্দা যাইস।
ওই না এটা বলতাম না, আমি নিয়ত করে লিছি কিতা জানো নি?
কিতা
তুমি যখন টাকা দিছ না, গাড়ি ভাড়া দিছ না, ইটা ওই ইলার খুলে দেইমু।
তোর বান্ধবী রে?
ওই
আচ্ছা দিয়ে লাইস, তোর খুশি বাবা, যা
আচ্ছা তো যাও।
যা।
কুটার করে কুটা গুনা নে 100 টাকা, 100 টাকা তো গাড়ি ভাড়া লাগবো ইলার বাদ যাইতে। ধন্যবাদ সবাই।